এটা কিন্তু আমাদের আউটলেটে অলরেডি একটা কাস্টমার আছে। আপুর পরেন যে আবায়াটা দেখতেছেন এটা হচ্ছে আপনাদের সেই ভাইরাল পরি আবায়াটা। পরি আবায়াটা আপু পরে আছে। সবসময় তো বোরকা হাতে নিয়ে বোরকা দেখে আপনাদেরকে, আজকে কিন্তু আমাদের কাস্টমারকে নিয়েই কিন্তু আপনাদেরকে বোরকা দেখিয়ে দিব। অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরের মধ্যে এই সুন্দর পরি আবায়াটা কিন্তু আপনি চাইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন, আমাদের থেকে অনলাইনে পারচেস। আপুর থেকে আমরা একটু রিভিউ নিব আমাদের প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি আসলে কেমন। আপু প্রোডাক্টটা তো পড়লেন, ফেব্রিক্স কোয়ালিটি কেমন মনে হলো আপনার কাছে?
না ভাইয়া, না, এটার ফেব্রিক্সটা আসলে অনেক ভালো, অনেক ভালো মানের।
হ্যাঁ, অরিজিনাল প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারাও আপনাদের পছন্দের এই পরি আবায়াটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করলে অনায়াসে আপনি অর্ডার করতে পারবেন। ভাই কোথা থেকে আসছেন আপনারা মূলত?
আমরা আসছি মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। বাইরে কিন্তু আমাদের নিউ মার্কেটের আউটলেটে এসে প্রোডাক্টটা সরাসরি দেখে শুনে এই সুন্দর পরি আবায়াটা পারচেস করলো। তো ওনাদের কিন্তু অলরেডি অলরেডি যখন বলছি ভাইয়া আপনারা তো বোরকাটা পরছেন, হচ্ছে যে বোরকাটার আমরা একটা রিভিউ নিই কাস্টমার ভিডিও যেহেতু করতেছি, তো ভাইও খুবই কোনো ধরনের কোনো এক্সকিউজ দেখালো না, ভাইও রাজি হয়ে গেল। আসলে ভাইয়া এবং কি আপুকে আমি আমাদের পক্ষ থেকে AL NAHIM dot com এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো হচ্ছে ফুল সেটটাই ওনারা আমাদের থেকে পারচেস করছে। তো দেখাতে ছিলাম আপনাদের মালিহা আবায়া, চলে আসলো পরি আবায়া। আচ্ছা আসেন, পরি আবায়াটা একটু দেখিয়ে দিলাম, কারণ কেন যাদের সাদা লেসের মধ্যে দুবাই লেসের মধ্যে বোরকা পছন্দ আপনাদেরও তো একটু প্রয়োজন।